আসসালামু আলাইকুম viewers, welcome back another new video. আবার চলে আসলাম ড্রোনের একটি নতুন রিভিউ নিয়ে। আর পাশাপাশি কিন্তু আজকে আমাদের মাঝে একদম কম বাজেটের ভিতরে একটি ড্রোন চলে আসছে, যে ড্রোনটি হলো খুবই অসাধারণ ড্রোন আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো। আর এই ড্রোনটি কিন্তু আপনারা একদম ধামাকা প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা ড্রোনটা নেবেন, এই যে দেখেন ড্রোনের লুকটা আগে একটু দেখেন ভাইয়া, কত সুন্দর একটি লুক। আর এটা কিন্তু আপনারা একদম হ্যান্ড রোটেড ক্যামেরা একবার নিচ পর্যন্ত পেয়ে যাবেন। পাশাপাশি হলো নিচে একটি ক্যামেরা পাবেন, এই এই ক্যামেরাটা দিয়ে আপনারা ফলো মি মোডটা ইউজ করতে পারবেন। মানে অল্প তেলে করকরা ভাজা যেটাকে বলে সেটা হলো এইটা, ঠিক আছে। আপনার এই ড্রোনটা হলো যখন ড্রোনটা উপরে উঠবে, আপনি যদি ড্রোনের নিচ দিয়ে হেঁটে যান ড্রোনটা আপনার সাথে সাথে যাবে, এটাকে বলে ফলো মি মোড। পাশাপাশি এটার মধ্যে কিন্তু ডবল সেফটি পাচ্ছেন। যারা একদম নতুন চালাবেন, একদম আট বছর নয় বছর, ঠিক আছে, মানে পনেরো বছর যে কেউ চালাতে পারবে, বিশ বছর যে কেউ চালাতে পারবে। কারণ এগুলো হলো একদম লেটেস্ট ভার্সনের ড্রোন, যাতে একদম ইজি কন্ট্রোল হয়, ইজি ভাবে চালাতে পারবে, সেই সেরকম কন্ট্রোলের ড্রোন এগুলা, ঠিক আছে
ভাই ড্রোনের সাইজ তো অনেক বড়, এটা কি প্রাইসটা কি অনেক বেশি?
ভাই। বড় তো হবেই, না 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 ভাই, প্রাইসটা একদম সীমিত হবে, সেটার জন্য অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ মতো দেখবেন। আর আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নাম্বার দোকান, Drone Bangla B D, ঠিক আছে, একদম ঢাকার প্রাণ প্রাণকেন্দ্র। আর যারা না বুঝবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনের যে নাম্বার দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ, ঠিক আছে। আপনি কোথায় নিতে চান, একদম বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো থানা পর্যায়ে যে কোনো গ্রামে চলে যাবে একদম হোম ডেলিভারি, মাত্র তিনশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে আপনার এই শখের ড্রোনটি, ঠিক আছে। আর এই ড্রোনগুলা কিন্তু আপনারা কি কি পাচ্ছেন একটু ফ্যাসিলিটিটা দেখাবে, একটু কাছে আসেন, এই যে দেখেন এটার মধ্যে কিন্তু আপনারা এই যে এক দুই তিন চার, চার সাইড সেন্সর পাচ্ছেন, ঠিক আছে। তারপর হলো এরকম দুইটা ব্যাটারি পাচ্ছেন, হ্যাঁ দুইটা ব্যাটারিতে একদম সর্বনিম্ন হলো পনেরো মিনিট করে তিরিশ মিনিট ফ্লাইট টাইম পাবেন। পাশাপাশি হলো এটার মধ্যে আপনারা আট জিবি পাচ্ছেন, এই যে দেখেন এই যে চতুর্থ সাইডে আট জিবি পাচ্ছেন। আর এখানে ওয়াইফাই এন্টিনিয়া পাচ্ছেন, একদম নদীর পাড়ে জিলে যেখানেই চলে যান আপনার ড্রোনের পার্সোনাল ওয়াইফাইটা পেয়ে যাবে আপনার ক্যামেরার সেলফি ভিডিও করার জন্য, ঠিক আছে। পাশাপাশি হলো আপনার প্রোটেক্টর সেফটি পাচ্ছেন। তো এত সেফটির কারণ দেওয়ার কারণ হলো যারা একদম নতুন চালাবেন ইজি ভাবে চালাতে পারবেন, যাতে বাড়ি খেলেও সমস্যা না হয়। আর পাশাপাশি হলো এগুলো বাড়ি খাওয়ার জিনিস না, আমি একটু উড়ায় দেখাবো আপনাদের, অবশ্যই দেখাবো ব্যালেন্সটা কিরকম সেটাও দেখাই দিব। প্রাইসটা তো একদম কম, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর এটার হলো আপনার এই সেন্সরের সুবিধাটা হলো, ধরেন গাছপালা আছে, দেওয়াল আছে, যদি মানে কোনো কিছু থাকে ড্রোনটা অটোমেটিক সরে আসবে। পাশাপাশি যদি ইনকেস মনে করেন সেন্সরটা যদি কাজ না করে, সেক্ষেত্রে প্রোটেক্টরটা সেফটি দিবে। তো প্রোটেক্টর কিন্তু এটা চিকুন হলে কিন্তু আপনার রাবার ফাইবার, কোনো প্লাস্টিক না, হ্যাঁ। এই যে ভেঙে দিলাম আবার ঠিক হয়ে গেছে, ঠিক আছে, এই যে ভেঙে দিলাম আবার ঠিক হয়ে গেছে, এগুলো রাবার ফাইবার। আর এই টাইপের ড্রোনগুলো যারা নিবেন একদম ধামাকা প্রাইজে পাবেন। আর এই ড্রোনগুলো কিন্তু একদম চৌষট্টি জেলায় যে কোনো থানা পর্যায়ে যে কোনো গ্রামে চলে যাবে মাত্র তিনশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে। সেম এই যে এইভাবে একদম ইনটেক প্যাকেট থাকবে, ঠিক আছে, একদম ইনটেক পাবেন, যে নিবেন সেই টাচ করবেন, এরকম ইনটেক প্যাকেটের ভিতরে ড্রোনগুলো পেয়ে যাবেন। আর এই ড্রোনগুলো দিয়ে আপনারা মোটামুটি রিলস ভিডিও টিকটক হালকা পাতলা করতে পারবেন। আর কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো, শিখার জন্য এবং জানার জন্য বেস্ট কোয়ালিটি ড্রোন। আর পাশাপাশি ড্রোনটা আপনাদের একটু উড়ায় দেখাই, ড্রোনটার কোয়ালিটি আসলে কি রকম। হ্যাঁ তো আমার ড্রোনটা উড়ানোর ক্ষেত্রে ফার্স্ট টাইম কি করতে হবে, একদম চালানোর রিভিউ সহ আমি দিয়ে দিচ্ছি, কিভাবে চালাতে হবে সেটাও দিয়ে দিচ্ছি। তো এই ড্রোনটিকে ফার্স্ট টাইম আপনার অন করার জন্য এটা এই যে এখানে চাপ দিতে হবে, চাপ দিলে ড্রোনটি অন হয়ে যাবে, ঠিক আছে? সেক্ষেত্রে ব্যাটারিকে ফুল কানেকশন করে নিতে হবে। এই যে চাপ দিলাম, ড্রোনটা অন হয়ে গেল। অন হওয়ার পর এখানে খুব সুন্দর আট জিবি পাবেন, এই সাইডেও আট জিবি পাবেন, আবার উপরে যে দুই সামনে দুইটা চোখ পাবেন আট জিবি, ঠিক আছে? তো অন করার পরে এটাকে আমি যে নিচে রাখলাম, রাখার পরে জাস্ট আমি এই যে রিমোটটা অন করে দিলাম। অন হওয়া অন হয়ে গেল। অন হওয়ার পর ড্রোনের সাথে রিমোটটা কিন্তু অটোমেটিক কানেকশন হয়ে গেল। এবার ফুল কানেকশন করার জন্য যে জয়স্টিকটা দেখেন ভাইয়া, এটাকে ফুল কানেকশন করার জন্য দুইটা জয়স্টিক আমি এই কোনায় নিয়ে আসবো, যে এই কোনায় নিয়ে আসলাম, একদম ফুল কানেকশন হয়ে গেল। এখন যদি আমি ড্রোনটাকে ফ্লাই করতে চাই, ফ্লাই করার জন্য জাস্ট আমি যে এখানে যদি এই যে একটা প্রেস করি, ড্রোনটা অটোমেটিক উপরে উঠে একটা লেভেলে দাঁড়িয়ে যাবে, ঠিক আছে? একটা লেভেলে দাঁড়িয়ে গেল। মানে কন্ট্রোল দেখছেন না, ব্যালেন্সটা দেখছেন কত সুন্দর ব্যালেন্স, এই দেখেন কত সুন্দর ব্যালেন্স। আমি যে ড্রোনটা যদি এনে যদি যে আমরা এখানে রাখে দেই, এটা এখানেই দাঁড়ায় থাকবে। আবার যদি নিয়ে যদি এখানে রেখে দেই, এটা এখানেই দাঁড়ায় থাকবে। এত সুন্দর ব্যালেন্স। আবার যদি এদিকে নিয়ে যাই, এটা এই জায়গায় দাঁড়ায় থাকবে, ঠিক আছে? এত সুন্দর ব্যালেন্স, মানে যেভাবে রাখতে চান, ঠিক আছে? পাশাপাশি আরো ব্যালেন্সটা মানে চেক করার আরেকটি সুবিধা হলো, এই যে এটা নিচে যদি ডাউন করে দেই, এটা আবার আগের জায়গায় চলে আসবে। এটা হলো ব্যালেন্স চেক করার সুবিধা, ঠিক আছে? মানে ড্রোনটা সঠিক ব্যালেন্স পাচ্ছেন কিনা, এই যে দেখেন আবার ডাউন করে দিলাম, আবার আগের জায়গায় চলে আসবে। এত সুন্দর ব্যালেন্স ভাই, ঠিক আছে? পাশাপাশি হলো ফোর সাইড সেন্সর পাবেন, ডবল ব্যাটারি পাবেন, ডবল ক্যামেরা পাবেন। এখন অনেকে বলতে পারেন ভাই এখানে তো লাইট অনেক, তাই না? একটু এদিকে আসেন, এই যে দেখেন লাইট অনেক। এখন বলতে পারেন ভাই এত লাইটে তো চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। এই যে একটা চাপ দেন লাইট অফ, এই দেখেন এই যে চাপ দিছি লাইট অফ, এই যে আবার চাপ দিছি লাইট অন, এই যে আবার চাপ দিছি লাইট অফ, ঠিক আছে? ওইখানে শো করেন, এই যে দেখেন এই লাইট অফ লাইট অন, ঠিক আছে, অফ অন, একদম ইজি ভাবে আপনারা মনে করেন ইউজ করতে পারবেন। পাশাপাশি ফোর সাইড সেন্সর পাচ্ছেন, ঠিক আছে, চতুর্দিক সেন্সর। আর ব্যালেন্সটা মনে করেন যে রিমোটটা কিন্তু আমি এখানে রেখে দিছি, ঠিক আছে? ড্রোনটা ড্রোনটার মতো উঠতেছে, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে। আর এই টাইপের ড্রোন গুলো যারা নেবেন কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে। আর এই টাইপের ড্রোন যারা নেবেন একদম কম প্রাইস আজকে পেয়ে যাবেন, ঠিক আছে? ভাইয়া কিন্তু একটা কথা বলছেন ভাই, ড্রোনের সাইজও তো অনেক বড়, কোয়ালিটি অনেক ভালো, প্রাইস তো মনে হয় আসলেই বেশি হবে। আসলেই বেশি হবে না, আসলে এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন একদম ব্যালেন্সিং ড্রোন, খুবই সুন্দর একটি drone, double camera, double battery, reels TikTok করার জন্য বেস্ট কোয়ালিটি, হালকা পাতলা করতে পারবেন। আর কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো হবে। আর ফ্লাইং টাইমটা পনেরো মিনিট করে তিরিশ মিনিট পাবেন। সব মিলে এই ড্রোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন একদম এই যে এইরকম ইনটেক বক্সে পেয়ে যাবেন। হ্যাঁ, এরকম ইনটেক বক্সে পেয়ে যাবেন। মডেলটা বলে দিচ্ছি, এটা হলো এফ এক্স মডেল, একদম শর্টকাট বলে দিলাম, এফ এক্স, এফ এক্স বললেই হবে, ঠিক আছে? এফ এক্স মডেল বললেই হবে। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, এই ড্রোনটির দাম নিব আজকে মাত্র চার হাজার আটশো টাকা। যারা নিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, কোথায় নিতে চান, ঠিক আছে, সব জায়গায় নিতে পারেন মাত্র তিনশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে। আর পাশাপাশি হলো আমাদের এখানে দেখেন, এদিকে আসেন ভাইয়া, এই যে এদিকে কিন্তু প্রফেশনাল ড্রোনও আছে, আমরা বড় বড় মতো সব ভিডিওতে দেখাই দিই। এগুলা কিন্তু একদম F seven S four K pro drone, পঁচিশ মিনিট করে পঞ্চাশ মিনিট ফ্লাইট টাইম, তিন হাজার ফিট মানে তিন কিলোমিটার দূরে যাবে, এক কিলো মানে এক হাজার ফিট উপরে উঠবে। পাশাপাশি ফোর কে এইচডি আলট্রা ক্যামেরা পাবেন, অ্যাকশন ক্যামেরার মতো ক্যামেরা পাবেন, মেমোরি স্লট পাবেন। এটার মধ্যে ষাটটা স্যাটেলাইট কারেন্ট হবে, জিপিএস কারেন্ট হবে, লোকেশন ম্যাপ সবকিছু দেখতে পারবেন। পাশাপাশি এগুলোর দাম নিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও কিন্তু এই যে F eleven S four K pro আছে, ওইগুলো যারা নেবেন মাত্র দাম নিচ্ছি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে। এছাড়াও কিন্তু আপনার রিলস ভিডিও টিকটক করার জন্য কম প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটি ড্রোন আছে, double three double eight minus eight. এগুলো কিন্তু আপনার বিল কোয়ালিটি খুবই বড়। পাশাপাশি এগুলো কিন্তু আমরা অন্য অন্য ভিডিওতে আনবক্সিং করে দেখাইছি, এগুলোর দাম নিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আর কেআইটি কেআইটি ম্যাক্স এগুলো যারা নেবেন, ও এস কেআইটি ম্যাক্স, এগুলো হলো আপনার জিপিএস ড্রোন, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা নিচ্ছি, ঠিক আছে। এছাড়া কিন্তু আপনার জেড ডি সিক্স প্রো আছে, এই যে দেখেন জেড ডি সিক্স প্রো একদম নতুন আসছে, একটু খুলে দেখাই আপনাদের। তো এগুলোর সাথে কিন্তু প্রত্যেকের সাথে আপনি এই যে ক্যারি করার খুব সুন্দর একদম ব্যাগ পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এটা কিন্তু জিপিএস পাচ্ছেন, দেড় কিলোমিটার রেঞ্জ, জেনুইন গেলেও আপনার এক কিলোমিটার পাবেন। আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে, বিশ মিনিট করে চল্লিশ মিনিট ফ্লাইট টাইম। আর এগুলো কিন্তু একদম অরেঞ্জ কালারের ভিতরে Z D six pro G P S drone. তো এগুলো যারা নিবেন এগুলোর প্রাইস নিচ্ছি আজকে একদম অফার প্রাইসে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। যারা নিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম খুব সুন্দর করে সযত্নে আপনার গন্তব্যে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আর যারা জিপিএস ড্রোন নেবেন সেক্ষেত্রে কিন্তু এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, যেহেতু দশের উপরের প্রোডাক্ট, ঠিক আছে, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আর পাশাপাশি কিন্তু আপনারা একদম অথেন্টিক ইনটেক ড্রোন গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। কারণ এখানে কিন্তু একদম আমরা যে ড্রোন গুলো নিয়ে আমরা মানে সবসময় ভিডিও করি বা আপনার মনে করেন দেখাই, ঠিক আছে, ওই টাইপের ড্রোন গুলো কিন্তু আপনাদের দেই না, ঠিক আছে। আমরা একদম ইনটেক ড্রোন গুলো দেই। পাশাপাশি হলো এখান থেকে আপনারা একদম অনেস্টলি, ঠিক আছে, যতটুকু আমরা একদম সাধ্যমতো চেষ্টা করি আপনাদের সেবা দেওয়ার জন্য। আর অবশ্যই যারা কেনাকাটা করবেন, অনেকে ভাবতে পারেন ভাই অ্যাডভান্স করলে তো টাকা মার যায়, আসলে অ্যাডভান্স করে টাকা মার যায় এগুলো মনে করেন আপনাদেরই ভুলের কারণে। কারণ একটা ড্রোন আপনি কিনবেন, আপনার প্রতিষ্ঠান দেখলেন না, ভিডিও কল দিলেন না, মার্কেট আছে কিনা তাও দেখলেন না, বিশ্বাসের উপর অ্যাডভান্স করে দিলেন। কারণ এই বাংলাদেশে মনে করেন অনলাইনের বাজারটা একদম প্রতারকরা এখন পচায় দিচ্ছে, ঠিক আছে। এখন কে আসল কে নকল এটা বোঝা বড় দায়। আসলে এই জন্য আমরা বলবো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কে কিরকম ড্রোন চাচ্ছেন, ইনশাল্লাহ সঠিক সেবা দেওয়ার চেষ্টা করবো, সঠিক কথা বলার অবশ্যই সবসময় চেষ্টা করি, কারণ ব্যবসা হলো হালাল জিনিস, হালালভাবে করার চেষ্টা করি। পাশাপাশি হলো আপনারা যে ড্রোনটা কিনবেন বা যেটাই নিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, আমাকে দেখবেন, আমাকে না পেলে আপনার এখানে দোকানের লোগো আছে, আমার ছবি আছে, সবকিছু দেখে তারপর আপনারা ভিডিও কল দিয়ে মানে আপনার কনফার্মটা করবেন অর্ডার, ঠিক আছে। আর এছাড়াও যারা নিবেন চৌষট্টি জেলা নিতে পারেন। আবার বলে দিচ্ছি ঠিকানাটা আমাদের ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নাম্বার দোকান, Drone Bangla B D, একদম ঢাকার প্রাণ কেন্দ্র, একদম সব জায়গা থেকে সবাই ঘরে বসে নিতে পারেন মাত্র তিনশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।